তাহলে বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন কষা। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি জ্বলে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা একটু হালকা ভাজা ভাজা করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা ধনে গুঁড়ো। এটা ভালো করে মশলাটা কষে নেব। একটু জল দিয়ে দিন, নাহলে মশলাটা পুড়ে যাবে।
মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলার মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা একটু ভালো করে কষে নেব মশলার মধ্যে। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেব। তো চিকেনটা ভালো করে কষে নেব মশলার মধ্যে। চিকেনটা আমার ভালো করে নেড়ে নিয়েছি। এবার একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, চিকেনের জলটা বেরিয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেব। এটা সানরাইজের গুঁড়ো গরম মশলা।
আর এর মধ্যে একটু আমি কসুরি মেথি দিয়ে দেব, হাতে ঘষে গুঁড়ো করে। কসুরি মেথিটা দিলে খুব সেন্ট হয় আর তরকারি খুব টেস্টও হয়। তো আবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেনটা এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আস্তে আস্তে হবে, চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, চিকেনটা আমার কষা হয়ে গেছে, তেল ওপরে উঠে এসেছে, মশলা থেকে ছেড়ে গেছে। খুব সিম্পল রান্না, বেশি মশলা নেই, কম মশলার মধ্যেই চিকেন কষা, খুবই ভালো লাগবে খেতে। তো এবারে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি অল্প করে। এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা।
হ্যালো।
বেশি তেল মশলা না দিয়ে অল্প মশলার মধ্যে এরকম চিকেন কষা করে খেলে খুবই ভালো লাগবে।
হুম।
সবসময় তেল মশলা ভালো লাগে না বেশি, তো আমি কম মশলা দিয়েই করেছি। আপনারাও এরকম করবেন, খাবেন।
হুম।
আর এই কসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় আর টেস্টও হয় মাংসের।
হুম।
তো আমি লাস্টে আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে গোটা গরম মশলা দেওয়া হয়নি, তো এই গুঁড়ো গরম মশলাটা একটু দিয়ে দিচ্ছি।
কালটা
বেশি ঝোল হবে না, অল্প একটু ঝোল মাখা মাখা হবে।
তো আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো একটু। আরে বন্ধুরা, এই যে আমার চিকেন কষা হয়ে গেছে। বেশি ঝোল নেই, অল্প আছে, মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এই হচ্ছে আমার চিকেন কষা রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, আর আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।